মোহাম্মদ আরিফ বিল্লাহ উনি একটি কমেন্টস করেছেন। চলুন আমরা কমেন্টসটি পড়ে আসি। দুই বেলা দাঁত ব্রাশ করলে আবার স্কেলিং কেন দরকার? আসলে ভাইয়া, এটা শুধু আপনার প্রশ্ন না, অনেকেই এ ধরনের প্রশ্ন করে থাকেন। আসলে আমরা প্রতিদিন অনেক কিছু খেয়ে থাকি। এই খাবারগুলো খাওয়ার পর কিছু কিছু খাবার আমাদের দুই দাঁতের ফাঁকে, দাঁত ও মাড়ির সংযোগস্থলে আটকে থাকে, যা ব্রাশ করার মাধ্যমে সম্পূর্ণ পরিষ্কার করা সম্ভব হয় না। এই জমে থাকা খাদ্যকণাগুলোই আমাদের মুখে থাকা ব্যাকটেরিয়া এবং লালাতে থাকা প্রোটিনের সমন্বয়ে আমাদের দাঁতে ডেন্টাল প্ল্যাক তৈরি করে। এই প্লাক দীর্ঘদিন থাকতে থাকতে শক্ত হয়ে যায়, যাকে আমরা ক্যালকুলাস বলে থাকি। এই ক্যালকুলাস কিন্তু দাঁত ব্রাশ করার মাধ্যমে সম্পূর্ণ রিমুভ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে একমাত্র উপায় হলো স্কেলিং। আমাদের মধ্যে খুব কম মানুষই আছেন যারা দাঁত ব্রাশ করার সঠিক পদ্ধতিটি জেনে দাঁত ব্রাশ করে থাকেন। আসলে বাড়ি আপনার, কতটুকু পরিষ্কার রাখবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর। তেমনি দাঁত আপনার, সিদ্ধান্ত আপনার এবং মুখ আপনি কতটুকু জীবাণুমুক্ত রাখবেন সেটাও আপনার সিদ্ধান্ত। তাই আমি ডাক্তার হিসেবে অ্যাডভাইস করব প্রতি ৬ মাস পর পর অথবা অন্তত বছরে একবার আপনার মুখকে জীবাণুমুক্ত রাখতে স্কেলিং অবশ্যই প্রয়োজন।